আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। সর্বশেষ ইসলামিক ফাউন্ডেশনের দেওয়া তথ্য অনুযায়ী কুয়েতের যে ঈদের নামাজ সেটি কোথায় অনুষ্ঠিত হবে এবং লোকেশনগুলো শেয়ার করা হয়েছে। সাতান্নটি স্থান নির্ধারণ করা হয়েছে যা পৌরসভা কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। নামাজ হবে পাঁচটা ছাপ্পান্ন মিনিটে। কুয়েত ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী পৌরসভাগুলোতে এই স্থানগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে, যেটি ঈদের নামাজের জন্য। যে সকল মসজিদে শুক্রবারের নামাজ অনুষ্ঠিত হয় সেগুলো ছাড়াও বিভিন্ন পৌরসভা, পাবলিক প্লেস, যুব কেন্দ্র ও মডেল স্পোর্টস স্টেডিয়ামগুলোকে ঈদের নামাজের জন্য তৈরি করা হচ্ছে, যেখানে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে বলেও নিশ্চিত করেছে এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে। পাশাপাশি এই তথ্যটিও তারা দিয়েছে, উনতিরিশ তারিখে চাঁদ দেখার প্রস্তুতি তারা গ্রহণ করছে। উনতিরিশ তারিখে যদি চাঁদ দেখা যায় সেক্ষেত্রে তিরিশ তারিখে ঈদ হবে, আর যদি উনতিরিশ তারিখে চাঁদ দেখা মিসিং হয়, সেদিন চাঁদ দেখা না যায়, সেক্ষেত্রে একত্রিশ তারিখে ঈদ হবে। আপনারা জানেন যে এবারকার ঈদের যে ছুটি, এই ছুটি দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। উনতিরিশ তারিখে যদি চাঁদ দেখা যায়, তিরিশ তারিখে ঈদ হলে ঈদের ছুটি কমে আসবে, আর যদি একত্রিশ তারিখে ঈদ হয় সেক্ষেত্রে ঈদের ছুটি বৃদ্ধি পাবে। সাপ্তাহিক ছুটির সাথে যুক্ত হওয়ার কারণে এই পার্থক্যটা নির্ণয় বা নির্ধারণ করেই কমিটি সর্বশেষ যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে। আজ কুয়েতের বেশ কয়েকটি দুর্ঘটনা যেখানে গাড়িতে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে প্রতি বছর কুয়েতের সড়কগুলোতে রেকর্ড সংখ্যক গাড়ি দুর্ঘটনায় পড়ে এবং এই সময় গাড়িগুলোতে আগুন লাগার ঘটনা বৃদ্ধি পায়। এটার জন্য বিশ্লেষকরা যেটাকে দায়ী করেন সেটি হচ্ছে যে অতিরিক্ত টেম্পারেচার, আরও নানান কারণে এই ঘটনাগুলো ঘটতে পারে। এক্ষেত্রে ড্রাইভারদেরকে আরও সচেতন, আরও সতর্ক থাকার পরামর্শ দেয় বিশ্লেষকরা। কারণ যখন গাড়ি আপনি রাস্তায় বের করবেন তখন আপনার গাড়ির টেম্পারেচার ঠিক রয়েছে কিনা, ডিজেল, পেট্রোল বা যেটি জলীয় পদার্থ জাতীয় কোনো জিনিসপত্র আপনার গাড়িতে যেন না থাকে, যেমন স্যানিটাইজার। স্যানিটাইজার যেহেতু অ্যালকোহল দিয়ে তৈরি করা হয়, অনেক সময় গাড়িতে অগ্নিকাণ্ডের জন্য এই স্যানিটাইজারকে দায়ী করা হয়। এছাড়া অতিরিক্ত তাপমাত্রার কারণেও দুর্ঘটনাগুলো বৃদ্ধি পায়, যেটি নিয়ন্ত্রণের জন্য কর্তৃপক্ষ কাজ করছে। তবে ড্রাইভারদেরকেও আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। এদিকে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঈদ উপলক্ষে কুয়েতের ছয়টি পৌরসভায় পৃথক পৃথক ক্যাম্পিং ব্যবস্থা চালু করার ঘোষণা দিয়েছে। এই ক্যাম্পিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে কুয়েতের যে শৃঙ্খলা সেটি ঠিক রাখা, প্রবাসী এবং নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা। প্রবাসী এবং নাগরিকদের অবশ্যই আইন মেনে চলার পরামর্শ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার ক্ষেত্রে পরামর্শ দিয়েছে তথ্য ইনফরমেশন সহযোগিতা ডাবল ওয়ান টুতে কল করার জন্য এবং পৃথক নাম্বার শেয়ার করা হয়েছে যেখানে কল করে সহযোগিতা নেওয়ার জন্য। আপনি কোনো প্রশ্ন ইনফরমেশন থাকলে কমেন্টস করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করলে অন্যরাও জানতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।